কোনো টক দই না, কাজু বাদাম না, মানে বাদাম বাটা না, কোনো কিছু না, স্পেশাল কোনো মশলা না। হ্যাঁ, যারা স্পাইসি খেতে পছন্দ করেন তাদের জন্যে আমাদের আমার আজকের এই রেসিপিটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো একদম ঘরোয়া উপায়ে অতি সাধারণ মানে কয়েকটা মশলা দিয়ে অল্প সময়ে ঝটপট তৈরি করা যায় ঝাল ঝাল roast, মুরগির ঝাল roast. সেই রেসিপিটাই আজকে আমি আমি কিভাবে করি সেভাবেই করে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। roast তৈরি করার জন্য আমি এখানে দুইটা মুরগি নিয়েছি। আমি রোস্টের সাইজ করে কেটে নিয়েছি মুরগি। এখন এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, মানে স্বাদ মতো লবণ দিবেন আপনি ভাজার জন্য। এখন দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। এটা যেহেতু ঝাল roast তৈরি করছি সেজন্যই আমি এই মরিচের গুঁড়াটা দিয়েই মাখাচ্ছি, আর কিছুই লাগবে না। এই দুটো জিনিস দিয়ে এখন আমি এটা ভালো মতন মেখে একটা সাইডে রেখে দেব। আমি রোস্টের জন্য এখানে হাফ কাপ, হাফ কাপের চেয়ে একটু বেশি দুধ নিয়েছি। এটা আমি লিকুইড, মানে আপনি লিকুইড দুধ নিতে পারেন, আমি এখানে এটা গুঁড়ো দুধটাই পানিতে গুলিয়ে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিব একটা চামচ সিরকা, একটা চামচের একটু বেশি বেশি এটা মিশিয়ে তারপরে আমি এক সাইডে রেখে দেব। এটা টক দইয়ের পরিবর্তে এটা আপনারা দিতে পারেন, আর যদি বাসায় টক দই থাকে তাহলে টক দই দিতে পারেন। চলে এলাম মূল রান্নায়, মানে চুলায় চলে এসেছি। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে রেখেছি চুলাতে আগেই। এখন এখানে এক কাপ পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি, এটা আমি এখন বেরেস্তা করে নেব। বেরেস্তাটা করার আগে আপনারা, বেরেস্তাটা আমার অনেক মানে রেসিপিতেই আছে, তারপর আমি দেখাচ্ছি, যেহেতু এই রেসিপিটা ব্যাচেলারদের জন্য, বিদেশি প্রবাসী ভাইদের জন্য, এই জন্য এটাতেও দেখিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার সময় আপনি আপনারা খেয়াল রাখবেন যাতে চুলার মানে তেলটা তেলটা সম্পূর্ণরূপে গরম করে নেবেন, তাহলে সুন্দর মতন পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে একদম, অনেক সময় পেঁয়াজটা যদি তেলটা যদি হালকা গরমে দেন তাহলে পেঁয়াজটা দিলে কতক্ষণ পরে আপনার পেঁয়াজটা এটা হতে থাকে, ঠান্ডা হয়ে যায়। এই জন্য তেলটা একদম ভালো মতন গরম করে পেঁয়াজটা ছাড়বেন, তাহলে সুন্দর মতন বেরেস্তাটা হয়ে যাবে।
এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে বেরেস্তাটা করে নিচ্ছি। এই দেখুন বেরেস্তাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই এইরকম অবস্থায় আপনি চুলাটা বন্ধ করে দিবেন। তাহলে এই যে আমি চুলাটা অফ করে দিয়েছি, এই তেলের গরমেই কিন্তু এই বেরেস্তাটা হয়ে যাবে। আর যদি আরও বেশি করে ভেজে নিতে চান তাহলে কিন্তু মানে বেরেস্তার কালারটা বেশি ডার্ক হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না, অনেক সময় পুড়েও যায়। এই দেখুন বেরেস্তাটার কালারটা কত সুন্দর এসেছে। এটাও যে আমি যেটা চুলাটা অফ করে দিলাম সেই জন্যই এটা কালারটা খুবই সুন্দর এসেছে। এখন এই গরম আরেকটু গরম, এই এটা কিন্তু এখনও গরম আছে, এই গরম থাকতে থাকতে আপনার আরও একটু কালারটা মানে হয়ে যাবে, কালারটা ডার্ক হয়ে যাবে। এই জন্যই একটু অল্প সাদা সাদা থাকতে থাকতে আপনারা নামিয়ে নেবেন। এখন আমি তেলটা ভালো মতন ক্লিন করে নিচ্ছি নিচ্ছি। তারপরে এই তেলেই আমি রোস্টটা ভেজে নেব। আমি তেলটাকে ভালো মতন উঠিয়ে নিয়েছি। আসলে আমি এই তেলটা দিয়ে আজকে আমি পোলাও রান্না করব। এই তেলটা দিয়ে আপনারা পোলাও রান্না করতে পারেন, অনেক মজা লাগে, মানে বেরেস্তা ভাজার তেলটা। এখন দিয়ে দিচ্ছি রোস্টের রোস্টটা ভাজার জন্য তেল। এটাও বলে দিলাম ব্যাচেলার ভাইদের জন্যই, আঙ্কেল ভাই যারা আছেন প্রবাসে তাদের জন্য। এখন তেলটা গরম হলে রোস্টের পিসগুলি দিয়ে দিব। রানগুলো মানে রানগুলি একদিকে ভাজবেন আর সিনাগুলি এক একসঙ্গে ভাজবেন, তাহলে ভালো হয়। এভাবে ভালো মতন দিয়ে তারপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে। আর যদি ছিটে আসার ভয় থাকে কারো, তাহলে আমার মতন এরকম ঢাকনা দিয়ে ঢেকে নিতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিই আস্তে মিডিয়াম আঁচে, তাহলে আর মানে ছিটে আসার ভয় থাকে না। অনেক সময় কিন্তু ফুটে, মানে রানের মাংসটা বেশি এটা ইয়া ছিটে আসে, এই জন্যে বলে দিলাম। অনেকে ভয় পায়, যেমন নতুনরা ভয় পাবে, এই জন্যই বলে দিলাম। এটা সাবধানে ঢাকনাটা দিয়ে আঁচটা দিয়ে রেখে দিবেন। কিছুক্ষণ পরে ঢাকনাটা উল্টে তখন ইচ্ছা করলে আপনি চুলার আঁচটা আরও কমিয়ে নিতে পারেন, তাহলে আর ছিটে আসবে না।
এখন এপুট এপুট করে আমি মাংসটা ভেজে নিচ্ছি। বেশি ভাজবেন না, বেশি ভাজলে কিন্তু রোস্টের ইয়েটা ভালো লাগে না, মানে ভিতরে ড্রাই হয়ে যায়, এটা ভালো লাগে না খেতে। এই দেখুন এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে রাখবেন এটা। এই দেখুন এটা কিন্তু ছিটে আসছে। এখন ঢাকনাটা, এই ঢাকনাটা আপনি এভাবে রেখে এভাবে উল্টে দিতে পারেন। এই দেখুন এভাবে উল্টে দিলে আপনার গায়ে এসে আর পড়বে না। আর roast ভাজার জন্য একটু সরানো পাত্র নেবেন, তাহলে ভালো হয়। আমি যেটাতে ভাজতেছি এটাতে তিনটা দিলেই মনে হয় ভালো হতো। তিনটা দিলে নেড়ে চেড়ে, মানে পিসগুলি তো বড় এই জন্য, আবার ছোট হলে ছোট হাঁড়িতেও ভাজা যায়। এখন ভালো মতন দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আবারও দু মিনিট, এই মানে দু মিনিট করে ভেজে নিলেই হয়ে যায়। এই দেখুন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সাবধানতা অবলম্বনের জন্য আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। এখন এগুলো উঠিয়ে নিব। এটা শরীরেও ছিটে আসতে পারে, আবার আপনার চুলাটাও কিন্তু একদম চুলার আশপাশ সব সর্বনাশ হয়ে যায়। এই জন্যই এটা ঢেকে ঢেকে আমার এই মানে স্টেপটা ফলো করবেন, তাহলে আর ছিটবেও না, আপনার গায়েও আসবে না, আপনার চুলাও আশপাশ নোংরা হবে না। এখন আমি ভালো মতন দিয়ে তারপর চুলাটা আবার ধরিয়ে দিলাম, এই আবার ঢেকে দিলাম। এইভাবে আমি এগুলিও ভেজে নিচ্ছি। এই দেখুন চিকেনগুলি আমি ভেজে নিয়েছি। সবগুলি ভেজে নেওয়ার পর এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। এখন এই তেলটাই, তেলের মধ্যেই আমি, এই তেলটাই আমার পর্যাপ্ত পরিমাণ তেল আছে এখানে, প্রায় হাফ কাপের চেয়েও বেশি হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। আজকে আমি সাধারণ মশলায় রান্না করব, যেহেতু গরম মশলাগুলি আস্তই দিচ্ছি। তেজপাতা, একটা বড় এলাচ, কালো এলাচ, আর ছোট তিন টুকরো দারচিনি, পাঁচটা সবুজ এলাচ, চার পাঁচটা লং, পনেরো বিশটার মতন, পনেরো ষোলোটার মতন গোলমরিচ। আর এখানে দিব এই যে স্টার অ্যানিস, এটা থেকে আমি দুটো ফুল কেটে দিয়ে দিলাম, পুরোটা দিব না। আর এখানে জয়ত্রী নিয়েছি একটু সামান্য, এটাও আমি একটু ভেঙে দিচ্ছি। এখন এই মশলাগুলো একটু সামান্য একটু ভাজা হলেই আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা আছে। আপনি যদি একটু বাড়িয়ে রান্না করেন, আমি দুটা মুরগি রান্না করছি, বাড়িয়ে রান্না করলে সব কিছুই বাড়িয়ে দিতে হবে। চারটা রান্না করলে ডবল দিতে হবে, আবার তিনটা রান্না করলে একটু বেশি বাড়িয়ে দিতে হবে, আবার ডবল দিবেন না, তাহলে আবার বেশি হয়ে যাবে। এখন মিডিয়াম আঁচে এই পেঁয়াজটা ভেজে নিব। তার আগে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। এখানে এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা একটু বেশি আছে, সামান্য। এখন এই তিনটা উপাদান আমি ভালো মতন ভেজে নিব, কারণ এটার কাঁচা একটা স্মেল থাকে আদা রসুন পেঁয়াজের, সেই স্মেলটা যাতে চলে যায়। এই রোস্টটা সাধারণ মশলা দিয়ে রান্না করা ঝটপট, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, খুবই সুস্বাদু। এটা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আমি তো বলি বিয়ে বাড়ির রোস্টের চেয়েও ভালো লাগে এটা, যেহেতু একটু স্পাইসি হয়, ঝাল ঝাল। এখন এটা ঢেকে আমি আরও দুই মিনিটের মতন, দুই তিন মিনিটের মতন আদা রসুন পেঁয়াজ তাকে ভুনে নিব। প্রায় দুই তিন মিনিট হয়ে গিয়েছে। এখন এখানে আমি যেই মশলাগুলি অ্যাড করব সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে প্রায় দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, যেহেতু এটা বলেছি প্রথমে স্পাইসি হবে, ঝাল roast. আর এটা হচ্ছে হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। যেহেতু হলুদ গুঁড়াটা রোস্টের মধ্যে কিন্তু দেয়ই না, এখন এটা ঝাল roast যেহেতু অল্প একটু দিয়ে দিলাম। এখন এখানে একটু নেড়ে চেড়ে সাথে সাথেই আপনাকে একটু পানি অ্যাড করে দিতে হবে, নয়তো গুঁড়া মশলাটা পুড়ে যেতে পারে। এখানে হাফ কাপের মতন পানি অ্যাড করে দিলাম আমি।
এটার কালারটা দেখলেই খেয়ে মনে হবে যে এখনই খেয়ে নিই। খুব সুন্দর একটা কালার আসে। এখন তো অনেকভাবে অনেক অনেকে roast রান্না করেন, আমার চ্যানেলেও আছে দুই তিন রকমের roast রান্নার রেসিপি, কিন্তু আমার কাছে সবথেকে বেস্ট মানে roast রান্না হয়েছে এটা। সহজে সহজ উপায়ে সহজ মশলা দিয়ে মানে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায় আর খুবই সুস্বাদু হয়। এখন এটা কিছুক্ষণ ঢেকে আবার পাঁচ মিনিটের মতন কষিয়ে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে একটু কমিয়ে দিবেন। ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পরে। আমি কিন্তু চুলার আঁচটা অল্প দিয়ে রেখেছিলাম। আবার বলতে পারেন যে পাঁচ মিনিট কি এতক্ষণ রাখা যায়নি এতটুকু পানি দিয়ে, এই জন্যই বললাম যে আমি চুলার আঁচটা একদম অল্প দিয়ে রেখেছিলাম, যেহেতু যেমন আস্তে আস্তে মশলাটা কষানো হয়, পুড়েও না যায়, আবার কষানো হয়ে যায়। আমি এখন এই দেখুন, এখন আবার আরেকটা টিপস দিচ্ছি আপনাদের। এই রানের অংশটা আগে দিয়ে দিবেন, একটু আগে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে তারপরে আপনি সিনার অংশটা দিবেন। যেহেতু সিনার অংশটা কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, রান্নার অংশটা একটু দেরি হয়, এই জন্য এটা আমি অবশ্য বাবুর্চিকেই দেখেছি। বাবুর্চিরা যখন রান্না করতো আমাদের বাসায়, তখন আমি এটা খেয়াল করেছি। তার আগে এখানে দিয়ে দিচ্ছি আমি, আমি কিন্তু এ পর্যন্ত লবণ দিইনি, আমি লবণটা অ্যাড করে দিলাম। প্রথমে অল্পই দিলাম। অনেক সময় দেখবেন রানের অংশটা একটু শক্ত থেকে যায়, কিন্তু সিনার অংশটা কিন্তু খুব দ্রুত এটা হয়ে যায়। এই জন্যই আমি এই পদ্ধতিটা দেখিয়ে দিলাম আপনাদের, আশা করি আপনাদের কাজে লাগবে। এভাবে রান্না করে দেখবেন, মানে দুই ধরনের পিসটাই ঠিক মতন সুন্দর মতন হবে, এক সম পরিমাণ হবে, কোনোটা বেশি কোনোটা কম হবে না। এখন আবারও ঢেকে দুই মিনিট এটা রান্না করে নেব। আর আমি এটা পাকিস্তানি মুরগিটা দিয়ে করছি, আপনারা ব্রয়লার মুরগি আবার দেশি মুরগি যে কোনো মুরগি দিয়েই করতে পারেন।
এই দেখুন কিছুক্ষণ কষানোর পর এখন আমি বাকি পিসগুলো দিয়ে দিচ্ছি, মানে সিনার পিসগুলো এখন দিয়ে দিলাম। এখন এটাকেও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি সেই যে আমি মিশিয়ে রেখেছিলাম ভিনেগার মিশ্রিত দুধ, সেই দুধটা। এখন এটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে তারপর কষিয়ে নিব। এটা এটা কিন্তু বাটার মিল্ক হয়ে গিয়েছে, এটা টক দইটা না, এটা বাটার মিল্কের মতন হয়েছে। এটা দিয়ে রান্না করলে কিন্তু রোস্টের এটা আরও বেশি সুস্বাদু হয়। টক দইয়ের চেয়েও আমার মনে হয় এটা এটা দিয়ে রান্না করলে ভালো হয়। এখন ভালো মতন এটাকে কষিয়ে নিব প্রায় চার পাঁচ মিনিটের মতন। এই দেখুন প্রায় তিন চার মিনিট কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব সেই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, কিছুটা রেখে গার্নিশিংয়ের জন্য বাকিটা আমি সবই দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, আমি কিন্তু একটু বেশি দিয়েছি এখানে, কারণ যেহেতু আমার বাসায় ঝাল পছন্দ করে সবাই, এই জন্য আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, তাহলেই হয়ে যাবে। কারণ অনেকেই ঝাল কম পছন্দ করে। এখন আমি ঢেকে আরও দু তিন মিনিট কষিয়ে তারপর একটু পানি দিয়ে দিব। যতটুকু আমি ঝোলটা রাখবো সেই অনুযায়ী পানিটা দিব। হয়ে গেছে কষানোটা। এই দেখুন তেলটা কিন্তু সম্পূর্ণ ভেসে উঠেছে, একদম মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে। আমি এখানে সিদ্ধ করার জন্য পানিটা দিলাম এক কাপের মতো। একটু ঝোল ঝোল রাখবো যেহেতু আমি আরও হাফ কাপ পানি দিব, কারণ আমি টোটাল দিলাম দেড় কাপ পানি। এখন আবারও আপনি এই যে রানের মাংসটা, মানে রানের অংশটা আপনি নিচে দিয়ে দিতে পারেন আর সিনার অংশটা উপরে রাখতে পারেন।
আসলে একটু ছড়ানো পাত্র নিলেই সুবিধা হয়, এটা মানে বেশি ছড়ানো নিতে হয় তাহলে সুবিধা হয়। আমি কিন্তু ছড়ানো বেশ বড় পাত্রটাই নিয়েছি, কিন্তু তারপরেও ওই যে টুকরাগুলি মানে পিসগুলো যেগুলো সেগুলো একটু বড় বড় হওয়াতে এখন আমি এই পর্যায়ে আপনারা লবণটা একটু দেখে নিতে পারেন, লবণ লাগে যদি তাহলে একটু দিয়ে দিতে পারেন। হুম, আমার এখানে লবণ লাগবে। আবার একটু সুরাটা কমে, মানে ঝোলটা, সুরা ঝোল সব অনেকে এক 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 জায়গায় এক এক রকম বলে, বলে এক একটা বলে। আপনারা কি বলেন? আমি সুরাও বলি, ঝোলও বলি। এখন বলক এসে গেছে, যেহেতু চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এখন এখানে ঢেকে দিয়ে রাখবো। এখানে গরম পানি দিতে হবে না, ঠান্ডা পানি দিলেই হবে। আমি কিন্তু নর্মাল পানি, ট্যাপের পানি দিয়েছি। গরম পানিটা বিশেষ করে গরুর মাংসের ভিতরে লাগে। ফিরে এলাম আরও প্রায় বিশ মিনিট পর। এই দেখুন, চুলাটা আমি একটু কমিয়ে দিলাম। অলমোস্ট কিন্তু আমার roast রান্না হয়ে গিয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ কেওড়া জল। এটা জাস্ট এটা দিলে রোস্টের ফ্লেভারটা সম্পূর্ণভাবে আসবে। আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ খাঁটি গাওয়া ঘি। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, জাস্ট ফ্লেভারের জন্য। এটা কিন্তু ঝাল ছড়াবে না, এটা জাস্ট ফ্লেভারটা ছড়াবে। এখন এটা আমি এখানে আমি একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু রোস্টের ঝোলটা খেতে আমার বাসায় অনেকেই সবাই পছন্দ করে। আপনারা ইচ্ছা করলে এটা আরও মানে শুকিয়ে নিতে পারেন, আর একটু শুকিয়ে যাবে অবশ্য। আমি এখন ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিব।
এই পর্যায়ে লবণটা আবারও দেখে নিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিব। এই দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে রোস্টটা নামিয়ে নিব। দেখলেন তো কত ঝটপট তৈরি হয়ে গেল, একদম ঘরোয়া মশলা দিয়ে অতি সুস্বাদু। আমি তো বলবো বিয়েবাড়ির রোস্টের চেয়েও অনেক গুণে মানে বেটার। এটা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই তো আমি সাজিয়ে নিয়েছি আপনাদের জন্য দেখানোর জন্য। হয়ে গেল আমার একদম অল্প সময়ে অল্প খরচে ঝাল ঝাল roast. আশা করি আপনাদেরও এটা ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।